আমেরিকার পর যেই দেশটি পারমাণবিক বোমা বানিয়েছিল তার নাম সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে রাশিয়া। উনিশশো একচল্লিশ সালের শুরুর দিকে সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত সায়েন্টিস্ট জর্জি ফ্লাইরু লক্ষ্য করেন যে জার্মান, আমেরিকা ও ইংল্যান্ডের সায়েন্টিস্টরা নিউক্লিয়াস রিসার্চ পেপার পাবলিশ করা বন্ধ করে দেয়। এতে ফ্লাইরুসের এটা সন্দেহ হয় যে নিউক্লিয়াসের ফিশনসকে কাজে লাগিয়ে একটা পারমাণবিক বোমা বানানোর কাজ করেছে। তিনি এই ব্যাপারে তৎকালীন যিনি সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন জোসেফ স্টালিন তাকে জানান। জোসেফ স্টালিন শুরুর দিকে তার কথায় তেমন পাত্তা দেয়নি। পরবর্তীতে জোসেফ স্টালিন তার গোয়েন্দাদের মাধ্যমে জানতে পারে যে আমেরিকা সত্যি তার নিউক্লিয়াস ফিশিংকে কাজে লাগিয়ে একটি পারমাণবিক বোমা বানানোর কাজ করেছে। বিশ্বযুদ্ধের মতো তড়িঘড়ি করে স্টালিন শুরু করে দেয় পারমাণবিক বোমা বানানোর কাজ। এই কাজের দায়িত্ব দেওয়া হয় বিজ্ঞানী ইগোর কুরচাতভকে। আমেরিকা যখন জাপানের ওপর বোমা ফেলে তখন তার সায়েন্টিস্টদের আরও প্রেশার বাড়িয়ে দেয়। পারমাণবিক বোমা হাতে পাওয়ার পর আমেরিকা তখন সুপার পাওয়ারের দেশ হয়ে গিয়েছিল। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন শুরু থেকে একে অপরের শত্রু ছিল। তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শুধুমাত্র হিটলারকে হারানোর জন্য একজোট হয়েছিল। আমেরিকাতে ছিল ক্যাপিটালিজম আর সোভিয়েতে ছিল কমিউনিস্ট শাসন, আর এই দুই দেশই গোটা পৃথিবীকে নিজেদের কন্ট্রোলে আনতে চেয়েছিল। স্টালিন কোনোভাবে এটা মানতে পারতেছে না যে আমেরিকা সুপার পাওয়ার হয়ে গিয়েছে। এরপরে আমেরিকা বোমা বানানোর মাত্র চার বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে উনত্রিশে আগস্ট পুরো পৃথিবীকে চমকে দিয়ে প্রথম পারমাণবিক বোমা টেস্ট করে। আর এই টেস্টটা হয়েছিল কাজাকিস্তানে। এই ঘটনায় আমেরিকা শক খেয়ে যায়। আমেরিকার গোয়েন্দাদের যে খবর আছে তা কোনোভাবেই উনিশশো তিপ্পান্ন সালের আগে বোমা বানাতে পারবে না। তখন আমেরিকা সন্দেহ হয় যে কিভাবে এত তাড়াতাড়ি সোভিয়েত ইউনিয়ন এত বড় একটা পারমাণবিক নিউক্লিয়াস বোমা তৈরি করলো। এর তদন্ত যখন সিআই শুরু করে দেয়, তাদের কাছে এমন তথ্য উঠে আসে যে দেখে আমেরিকা চমকে যায়। সোভিয়েত ইউনিয়ন যে বোমাটি টেস্ট করেছে সেটি ছিল আরডিএস ওয়ান, হুবহু নাগাসাকিতে ফেলা ফ্যাটম্যানের মতো। আমেরিকা তাদের যে ম্যানহ্যাটন প্রজেক্টের মাধ্যমে বোমাটাকে তৈরি করেছিল সেই প্রজেক্টে ঢুকে পড়েছিল সোভিয়েতের গুপ্তচর ডেভিড। কিভাবে ইলেকট্রোম্যাগনেটিক গ্যাসীয় ডিফিউশনের মাধ্যমে কে কাজে লাগিয়ে ইউরেনিয়াম টু হান্ড্রেড থার্টি এইটকে ইউরেনিট করে টু হান্ড্রেড থার্টি ফাইভ বানাতে হয়, এই ইনফরমেশনটা ডেভিড সোভিয়েতকে পাশ করেছিল। শুধুমাত্র ডেভিড না, নাগাসাকিতে নিক্ষেপ করা ফ্যাটম্যানের থিওরি সোভিয়েত ইউনিয়নের কাছে তুলে দিয়েছিল আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী থিওডার হাল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধে বন্দী হওয়া নিউক্লিয়ার সায়েন্টিস্টদের স্টালিন এই প্রজেক্টে লাগিয়েছিল, কিন্তু সে সময় গুপ্তচরদের দেয়া তথ্যের উপর ভরসা করতে পারছেন না, কারণ এটা এমন একটা সময় ছিল এজেন্টরা ডাবল এজেন্ট হয়ে কাজ করত। রাশিয়ার নিউক্লিয়ার সায়েন্টিস্টরা আমেরিকার প্রজেক্টকে কাজে লাগিয়ে তৈরি করে ফেলে পারমাণবিক বোমা।